এই যে আমার সাইটটি দেখতে পাচ্ছেন, এখানে এগারোটা কলাম আছে। কিভাবে আপনি গ্রামে থেকে একতলা বাড়ি কম খরচে কম কলামে, প্রতিটা মালিকেই বলে কলাম, একটা কলাম দাঁড় করানো মানে সেখানে এক লাখ টাকা চলে যাওয়া ফুটিং সহ। তো আমি আজকে আপনাদের এখানে দেখাবো যে চারটা বেড, একটা ডাইনিং কাম ড্রয়িং সহ বিশাল গ্রামের যে যতটুকু আপনার জায়গা প্রয়োজন, গ্রামে খোলামেলা জায়গা পর্যাপ্ত প্রয়োজন, কারণ গ্রামে মালামাল পর্যাপ্ত ঢুকে। তো এই সাইডটিতে আমার গ্রেড বিম কিভাবে করা হলো এবং কলামের সাইজ কেমন করা হলো, কলামের রড কতটি দিলাম এবং রুমের সাইজ কেমন, ফ্লোর প্ল্যান আমি আপনাদের দেখাবো। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করতেছি। গ্রেড বিম পর্যন্ত নিচ পর্যন্ত তারা মাটি ভরাট করেছে, এখন রেস্ট নিয়ে নিয়ে করতেছে। গ্রামের মানুষের অন্য জায়গায় শোয়ার জায়গা আছে, বসার জায়গা আছে, এজন্য অন্য জায়গায় যখন বাড়ি করে তখন তারা ধীরে ধীরে বাড়ি করে, সিজনে সিজনে বাড়ি করে। তো আমরা দেখতে পাচ্ছি যে সব এলাকায় গ্রেড বিম প্রয়োজন, রুমের স্থানে বা পার্টিশন ওয়াল যেখানে পড়বে সেখানে গ্রেড বিম দেওয়া হয়েছে। গ্রেড বিমের সাইজ দশ বারো করা হয়েছে। আসলে গ্রামে যদি আপনি এরকম বাড়ি করতে চান এবং কিছুদিন পর পর রেস্ট নিয়ে নিয়ে বাড়ি করতে চান, তাহলে দেখবেন যে রাবিশ বালি যখন আপনারা ভিতে ফেলাবেন তখন দেখবেন যে বৃষ্টির পানি পড়ে অনেকটা দাবে গেছে, তখন আর আপনাকে ধর্মুস বা কম্প্যাকশন বেশি করতে লাগতেছে না। এরকমভাবে আপনি যখন একটা ফসল উঠতেছে তারপরে আপনি বাড়ি করতেছেন, এরকমভাবে গ্রামের অঞ্চলে একতলা বাড়িগুলো তারা স্বপ্ন পূরণ করে থাকে। তো আমি দেখাচ্ছি চতুর্দিকে ঘোরায় ঘোরায়, এই যে গ্রেড বিম উপর পর্যন্ত বালি ভরাট করেছিল, কিন্তু বৃষ্টির পানিতে সেই বালিগুলো অনেকটা দাবে গেছে। তো এরকমভাবে আপনারা করতে পারেন। এবং প্রতিটা পার্টিশন ওয়ালে একটা করে গ্রেড বিম টানা হয়েছে এবং যে জমি, জমি থেকে অনেকটা উঁচুতে করা হয়েছে, প্রায় দু ফিট ফ্লোর নেওয়া হয়েছে, প্লিন্থ ফ্লোর নেওয়া হয়েছে। কলামে কয়টা রড দিলাম এবং কত সুতার দিলাম এগুলো বলতেছি। তাহলে আমি আগে আপনাদের ফ্লোর প্ল্যানটা দেখাই, তাহলে অনেকটা ধারণা পাবেন যে রুমের সাইজ কেমন হলো। আপনার পছন্দ হতে পারে এই বাড়িটি, আপনার যদি পছন্দ হয়ে যায় তো এরকমই আপনি করতে পারেন কম খরচে এগারোটা কলাম দিয়ে বাড়ি। তো এটা হচ্ছে ফ্লোর প্ল্যান, আমরা আপনাদের ফ্লোর প্ল্যানটা দেখাচ্ছি। দৈর্ঘ্য আছে বিয়াল্লিশ ফিট পাঁচ ইঞ্চি এবং প্রস্থ আছে আঠাশ ফিট। আপনার যদি এরকম লম্বা জমি থেকে থাকে তো আপনি এই মডেলে করতে পারেন এগারো কলামের বাড়ি। তো আমরা প্রথমে প্রবেশ করব এই পাশ দিয়ে। তো আটচল্লিশ ইঞ্চির একটা দরজা থাকবে, প্রধান গেট থাকবে। এটা হচ্ছে ডাইনিং এলাকা, এখানে ছয়টা টেবিল নিয়ে একটা ডাইনিং এলাকা করা হয়েছে। এখানে একটা বেসিন করা হয়েছে এবং সোফা দেওয়া হয়েছে। তো এটার সাইজ হচ্ছে তেরো ফিট আট এবং আট ফিট এই ডাইনিং এলাকাটা, ডাইনিং কাম ড্রয়িং। এবং এটা হচ্ছে প্যাসেজ এলাকা।
তো আমরা দেখতেছি এখানে একটা কিচেন আছে। তো কিচেনের সাইজ হচ্ছে পাঁচ ফিট ছয় বাই সাত ফিট সাত কিচেন এলাকা, বিশাল এক একটা কিচেন এলাকা। তো আপনি এখানে যদি চান যেটা অর্ধ আড়াই ফিট তুলে আপনি এখানে ফাঁকা রাখতে পারেন, এখান থেকে আপনি সার্ভিস করতে পারবেন, এখানে খাওয়ার এলাকায় আপনি সার্ভিস করতে পারবেন। আবার আপনি এটা পার্টিশন ওয়ালটা পুরায় দশ ফিট তুলতে পারেন, এটা আপনার অভিরুচি। এরপর আমরা আসতেছি কমন টয়লেটে। তো কমন টয়লেট একটা বিশাল কমন টয়লেট করা হয়েছে। এখানে পাঁচ ফিট নয় বাই আট ফিট একটা কমন টয়লেট। আর অনেকেই জানে না যে এইগুলা কি এফএল, আসলে ফ্যান লাইট যাকে আমরা বলি, যে যে দুর্গন্ধ, এটা বিশ ইঞ্চি করা হয়ে থাকে। এরপরে আমরা আসতেছি এই মাস্টার বেডে। মাস্টার বেডের সাইজ হচ্ছে চোদ্দো ফিট সাত বাই তেরো ফিট আট, বিশাল একটা এলাকা। এবং মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচড টয়লেট করা হয়েছে। এই অ্যাটাচ টয়লেটের সাইজ এবং কমন টয়লেটের সাইজ বিশাল। আপনার যদি কমন টয়লেটের সাইজ বেশি লাগে তাহলে এই পাঁচ ইঞ্চি ওয়ালটা আপনার যদি আপনার এই ফ্লোর প্ল্যানটা পছন্দ লেগে থাকে তো আপনি এটা এই পাশে করে নিতে পারেন, যে ওয়ালটা এর ধারে করে নিতে পারেন, তাহলে আপনার এটা আর একটু বেড়ে যাবে। এটারও সাইজ পাঁচ ফিট নয় আট ফিট করা হয়েছে। এরপরে আমরা আসি এই বেডটাতে, প্রায় চোদ্দো ফিট দুই এগারো ফিটের যে বিশাল একটা বেডরুম। এবং আমি এখানে বলি যে এগারোটা কলাম দিয়ে যে আমি করেছি এবং এখানে কত শতক আছে কত কাঠা আছে আমি বলবো বলবো। তো তার পূর্বে বলি যে এই যে আমি এগুলো দিয়েছি, এগুলো হচ্ছে ব্রিকের কলামের দেওয়া হয়েছে, দশ দশ ব্রিকের কলাম। আসলে একটা ওয়াল তো যেটা থেকে থাকে যে মাঝখানে যদি কোনো সাপোর্ট না থাকে এবং উপর থেকে আমরা নীলটেল দেওয়ার কারণেই হচ্ছে যে সেই ওয়ালটাকে ধরে রাখা বা মজবুত করা বা টিকে রাখার জন্য নীলটেল দেওয়া হয়, তেমনিভাবে কলাম দেওয়া হয় নির্দিষ্ট দূরত্ব পরপর। এখানে দুটা কলাম, এই চারটা কলাম, এবং এগুলো হচ্ছে আরসিসি। তো আরসিসি কলামের সাইজ কেমন দিয়েছি বা কটা করে রড কত সুতার আমি শেষে বলতেছি। তো ফ্লোর প্ল্যানটা যেহেতু দেখাচ্ছি, এরপরে আমরা আসি এই বেডটাতে, এটা তেরো ফিট বাই এগারো ফিটের একটা বেড। এরপরে আসতেছে আরেকটা বেড, এটা গেস্ট বেডও করাতে পারেন এবং বাচ্চা চিলড্রেন বেডও করতে পারেন। এরপর একটা বেড আসতেছে, সেটা তেরো ফিট আট এগারো ফিট এক ইঞ্চি। তো এই বেডটাও বিশাল বেড। তো আপনারা গ্রাম অঞ্চলে চোদ্দো ফিট তেরো ফিট আট প্রায় চোদ্দো ফিট এরকম একটা এলাকায়, এরকম একটা জায়গায়, ছোট্ট জায়গায়, লম্বা জায়গায়, প্রস্থে কম দৈর্ঘ্যে বেশি, যেমন দৈর্ঘ্যে বিয়াল্লিশ ফিট পাঁচ, প্রস্থে মাত্র ছাব্বিশ ফিট এলাকা এবং এগারোটা কলামে যদি করতে চান এবং নিত্য নতুন যেমন প্রকারে আপনার জমি হোক না কেন যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার। এটা কত স্কোয়ার ফিটের এলাকা, আসলে বিয়াল্লিশ ফিট আর ছাব্বিশ ফিটের যে এলাকাটা, এটা কত স্কোয়ার ফিট আসে তো আমরা দেখি। আমরা দেখতে পাচ্ছি যে প্রায় এগারোশো দুই, এগারোশো দুই পয়েন্ট পঁচাশি স্কোয়ার ফিট, এই যে এগারোশো দুই পয়েন্ট পঁচাশি স্কোয়ার ফিট আসতেছে। তো আমরা যদি এটা শতকে শুনতে চাই তাহলে প্রায় টু পয়েন্ট ফাইভ থ্রি আসবে এবং কাঠা হচ্ছে দেড় কাঠা জমির মধ্যে এটা করা হয়েছে। দেখছেন যে একটা ছোট পরিবারেই করার জন্য এরকম একটা চার বেডের যে বিশাল বেড এবং টয়লেটের সাইজগুলো অনেক বড় এবং কিচেন এলাকা এবং ডাইনিং কাম ড্রয়িং বিশাল একটা প্রেসেস এলাকা। তো এই ছিল আজকের এই যে এগারোটা কলামের একটা ফ্লোর প্ল্যান। তো আপনারা যদি এরকম অনেক ফ্লোর প্ল্যান আমার কাছে আছে, আপনারা যদি এগুলো পছন্দ লাগতে পারে আপনারা দেখতে পারেন। তো এরকম আমি নিত্য নতুন ফ্লোর প্ল্যান করে থাকি আপনাদের জন্য। আপনাদের জমি যেমন সাইজে হোক না কেন, চোদ্দোশো একানব্বই, হ্যাঁ চোদ্দোশো একাত্তর, আপনার জমির সাইজে যেমন, আপনার স্কোয়ার ফিট যেমন, আপনারা এই সাইজের এরকম পছন্দের যতজন রুমের করতে পারেন, প্রায় বারো বারোশো উনসত্তর, দুই হাজার উনপঞ্চাশ স্কোয়ার ফিট, চোদ্দোশো নব্বই। এখন আপনার জমিটা যেমনই হোক না কেন আপনারা এরকম ফ্লোর প্ল্যান করে নিতে পারেন আমার কাছে। এবং দুই ইউনিটের, তিন ইউনিটের যেমন জমি হোক না কেন, আপনারা যদি বলেন যে আমার জমি অনেক লম্বা, তাহলে আপনারা এরকম ফ্লোর প্ল্যান করতে পারেন। তো চলুন তাহলে আমরা এবার দেখি যে আমাদের সেখানে কলামের সাইজ কেমন দিলাম এবং কলামে কয়টা রড দিলাম এবং গ্রেড বিমে কয়টা করে রড দিলাম। আমি পূর্বে বললাম যে গ্রেড বিমের সাইজ দশ বারো করা হয়েছে এবং কলামের সাইজ দশ বারো করা হয়েছে, কলামের সাইজও দশ বারো করা হয়েছে, কারণ ডিস্টেন্স অনেক বারো, কারণ বাইশ ফিটের মাঝখানে একটা করে কলাম পড়েছে আর ছাব্বিশ ফিটের মাঝখানে একটা করে কলাম পড়েছে এবং কলামের সাইজ দশ বারো এবং এখানে কলামে চারটা করে সাইডের গোলাতে ষোলো এমএম এর রড দেওয়া হয়েছে, অর্থাৎ পাঁচ সুতা, এবং মাঝখানের গুলাতে চারটা ষোলো এমএম এবং দুটা বারো এমএম এর রড দেওয়া হয়েছে। এবং গ্রেড বিমে স্টেট আপনার চারটা ষোলো এমএম এর রড দেওয়া হয়েছে এবং উপরে একটা টপ এবং নিচে বটমে একটা করে বারো এমএম এর রড দেওয়া হয়েছে, এক্সট্রা টপ দেওয়া হয়েছে। আমরা যদি বেজের সাইজ শুনি তাহলে বেজের সাইজ সাইডেরগুলোকে চার ফিট চার ফিট করা হয়েছে এবং মাঝখানে যে কলাম আছে, মাঝখানের কলাম যে একটা আছে, মাঝখানের কলামগুলোকে প্রায় পাঁচ ফিট পাঁচ ফিট করা হয়েছে এবং সেখানেও বারো এমএম এর রড দেওয়া হয়েছে। আপনি মালিক হয়ে যদি বারোটি কলাম না দিয়ে এগারোটা কলাম দিয়েই করতে পারেন, কীভাবে করতে পারেন এই ভিডিওটিতে দেখানো হলো। এবং আপনার কলামের সাইজ কেমন, ফুটিংয়ের সাইজ কেমন, কলামে কয়টা রড, এই ভিডিওটিতে আপনারা দেখলেন যে এগারোটা কলাম দিয়ে কিভাবে একটা একতলা বাড়ি করা যায় এবং কম খরচে বারোটি কলাম না দিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।